দুঃখের কথা আর কার লগে কমু, জামাইর লগে শখ কইরা বাজারে গেছিলাম, জামাই আমার নতুন নতুন তরকারি কিনা দিব। নতুন তরকারির এত দাম, এর লেগা কয় গরমের ভিতরে দুন্দুল কিনা দি, বেশি করে দুন্দুল খাও। জিত কইরা বাসায় দুন্দুল দিয়া এত মজার একটা রেসিপি বানাই লাইলাম, আর এই জিত করার পরে যে এই রেসিপি এত মজা হইব ভাবতেই পারি নাই। যাই হোক গা, আজকে দুন্দুল দিয়া এত মজার একটা রেসিপি রাগ কইরা বানাইছি, তারপরও খাইতে এত মজা রয়েছে, তো আপনাদের লগেও শেয়ার করলাম। আপনারাও চাইলে গরমের ভিতরে দুন্দুলের এই রেসিপিটা রান্না করে খাইতে পারেন, ভীষণ মজা।
বাজার
থেকে আয়া আমি দুইটা ফ্রেশ দুন্দুল লইয়া লইছি, আর এই দুইটা দুন্দুল দিয়ে আজকে রান্ধুম। তো দুন্দুলটি রান্দার আগে আমি ভালো করে একটু সোলকারি চুইল্লা লইতাছি। সোলকা মানি খোসা, আমগো বাসায় আমরা সোলকা কই বা চামড়া কই। তো এই যে খোসাটি ছাড়াইয়া লইয়া অনেক দুন্দুলটি ভালো করে ধুইয়া আনছি, অনেক একটু কাইটটা লইতাছি। আমি একটু গোল গোল রিং রিং করে কাটতে লইতাছি, পাতলা পাতলা করে। দুন্দুল তো এমনি পাতলা আর নরম তরকারি, বেশি একটা ইয়া করার দরকার নাই, মোড়া মোড়া। তো একটু পাতলা পাতলা করে কাটতে লইতাছি, আর বেশি পাতলা করে লইলে কিন্তু দুন্দুলটা খাইতে ভালো লাগবো। সবটি দুন্দুল কাটা হয়ে গেছে, একটা লইয়া লইছি নোনা ইলিশ। আমি এনে একটা বড় সাইজের নোনা ইলিশ লইছি, এটারে কাটতে অনেক মাথাটা বাদ দিয়ে দিমু, আর টুকরাগুলোরে ছোটো ছোটো করে কাটতে আমি ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে লমু। যেহেতু নোনা ইলিশ, এটার মধ্যে অনেক লবণ আছে, তো লবণটি যাতে জায়গা গরম পানি দিয়ে ভালো করে এটারে ধুয়ে লমু। আপনারা চাইলে যে কোনো শুটকি দিয়ে কিন্তু এই রেসিপিটা বানাইতে পারেন, তবে ইলিশ মাছ দিয়া বা ইলিশ শুটকি দিয়া বানাইলে বেশি মজা হয়। রান্নার লেগে চুলায় একটা কড়াই বয়া দিয়ে এক কাপ সরিষার তেল দিয়ে দিছি, তেলটা একটু বেশি দেওয়ান লাগবো। আর এক কাপ দিয়ে দিছি পেঁয়াজ। পেঁয়াজ আর সরিষার তেলটারে ভালো করে আমি ভাজা ভাজা করে লইছি।
একটু
অনেক দিয়া দিতেছি আগে যেই শুটকিটি আমি ধুইয়া রাখছিলাম শুটকিটি, শুটকিটি দিয়াও আরো ভালো করে পেঁয়াজের লগে একটু ভাজা অনেক দিয়ে দিতেছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর এক চামচ বইরা দিছি মরিচের গুঁড়া। একটু জাল জাল হইলেই খাইতে ভাল লাগবো, মরিচের গুঁড়াটা বাড়াই দিবেন। সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটারে একটু কষায় লইছি। অহন দিয়া দিতেছি কাইটটা রাখা দুন্দুলটি। দুন্দুলটি দিয়া আবারও একটু ভালো করে কষাইয়া লইতাছি লাইরা সাইরা। দুন্দুল দিয়ে আর পানি দিবেন না, দুন্দুল থেকে এমনি পানি ছাড়বো। তো ডাকনা দিয়ে ডাইকা একটু কষায় লইছি। এখন দিয়ে দিতেছি একটা টমেটো। টমেটোটারও কাইটটা ভালো করে কুচি কুচি করে লইছি দুন্দুলের মতো, যাতে করে দুন্দুলের লগেই তাড়াতাড়ি সিদ্ধ হইয়া যায়। আবারও একটু নাইরা সাইরা কষায় লইছি, অনেক দুন্দুল আর টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়া দিতেছি একটু এক মুঠ দইনা পাতা। দইনা পাতাটা দিয়া আবারও ভালো করে একটু লাড়াছাড়া করে লইতেছি। এই রান্নাটা লাড়াছাড়ার উপরেই রাখতে হইব। তো লাড়তে লাড়তে তেল একদম উপরে বাইসা উঠছে আর রান্নাটাও কিন্তু হইয়া গেছে। দেখেন কত বেশি লোভনীয় লাগতাছে দেখতেই, খাইতে যে কত বেশি মজা। আমি গরম গরম ভাতের লগে লইয়া এক প্লেট ভাত খাইয়া লাইছি, বিশ্বাস করেন বন্ধুরা। তো এক প্লেট ভাত কোনো ব্যাপারই না যারা এরকম শুটকি তরকারি পছন্দ করেন। আমি যে রাগ করে এই রেসিপি বানানোর পরে কত বড় বিপদে পড়ছি এটা একমাত্র আমিই জানি। জামাই খালি এখন বাজারে গেলেই দুন্দুল কিনা আনে আর কয় দুন্দুল ছাড়া আর কোনো কিছুই আনবো না, এটাই বানায় দিবা, এটাই খাইতে মজা। তো আপনারাও মজা করে এরকম রেসিপি দেখা বানায় লইতে পারেন আর জামাইয়ের প্রশংসা পাইতে পারেন। তো যারা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন।
আর যারা অলরেডি শেয়ার দিয়ে আমার পাশেই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় লইতাছি, আল্লাহ হাফেজ।